Shakib Khan, এটা শাকিব খানের সিনেমা তুফান। যে শাকিব খানকে নিয়ে এত হাইপ তোলা হয়েছিল, যে শাকিব খানের সিনেমা নিয়ে এত রংবাজি চলছিল এত দিন ধরে, এই শাকিব খানের এই তুফান দেখে জাস্ট ফিরলাম। ছি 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 ছি। এই সিনেমাটা দেখার আগে তো আমাকে ইঁদুর মরার বিষ খেয়ে মরতে হতো, সুইসাইড করতে হতো। আমি কেন সিনেমাটা দেখতে গেলাম ভাই? আমি কেন দেখতে গেলাম? আমার টাকা ফেরত চাই। এটা শাকিব খান, যাকে বাংলাদেশের বাঘ বলা হয়, the Royal Bengal Tiger of Bangladesh, king বলা হয়, কিং খান, শাহরুখ খানের সাথে তুলনা এই ছাপড়ি শাকিব খানের। ভাই সিরিয়াস বলছি, যারা যারা তুফান দেখেছো বা দেখোনি তারা তারা তো প্লিজ দেখো না। আর একটা কথা বলছি, শাকিব খানকে দেখেই সিনেমায় যেন মনে হচ্ছে জুজু, হ্যাঁ জুজু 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 বোঝো তো, ওই জুজু, আমার গানটা মনে পড়ে গেল, জুজু জুজু আমাকে থাবা দিও না, জুজু জুজু তুমি তো জুজু সোনা, এ জুজু ও জুজু আমাকে থাবা দিও নি, ও জুজু হে জুজু তুমি তো জুজুমণি। শাকিব খানকে দেখে এই সিনেমায় আমার এরকমই মনে হচ্ছে। এতক্ষণ ধরে যে বাতেলাগুলো মারলাম, সেই সমস্ত পাবলিকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি যে এই বাতেলাগুলো যে সমস্ত পাবলিক দেয় বা দিয়ে এসছেন এতদিন ধরে, তাদের উদ্দেশ্যে একটাই কথা হলো, তারা নিজেদের গালে, এই যে দুটো গাল রয়েছে তবলার মতো, এই দুটো গালে ঠাস ঠাস করে চড় মারো তাড়াতাড়ি, ফার্স্ট। Good job. একটা তো ক্ল্যাপ হবে তোমাদের জন্য যে আমার কথা অনুযায়ী তোমরা নিজেদের গালে ঠাস ঠাস করে চড় মেরেছো, ঠাস ঠাস করে। এর জন্য আমি খুবই হ্যাপি। যাই হোক, এবারে আসছি মেগাস্টার শাকিব খান কি আদেও তুফান সিনেমাটা করার পর মেগাস্টার হতে পেরেছে কলকাতাতে? বাংলাদেশে তো তিনি অলওয়েজ মেগাস্টার, আমরা সবাই জানি, সবসময়ের জন্য তিনি মহাতারকা, বাংলাদেশের একটা আইকনিক মেগাস্টার শাকিব খান, তিনি গ্লোবাল স্টার। বাট ইন্ডিয়াতে আসার পর আজকে ইন্ডিয়াতে রিলিজ করলো, দেখে ফিরলাম, তো আমার এক্সপিরিয়েন্সটা কেমন মেগাস্টার শাকিব খানকে নিয়ে তুফান আমায় কতটা অনুপ্রাণিত করলো, কতটা ভালো লাগাতে বাধ্য করলো আমাকে, সেটা আমি তোমাদের কাছে পুরো শেয়ার করবো জিনিসটা স্পয়লার না দিয়ে। তার কারণ বাংলাদেশে সবার দেখা হয়ে গেছে আমি জানি, বাট ইন্ডিয়াতে তো আজকেই সবে রিলিজ করেছে, তো সেইভাবে স্পয়লার না দেওয়াটাই বেটার। তো এক কথায় বলতে গেলে বাংলায় as a Bangla movie lover হিসাবে এই রকম লেভেলের মেন স্ট্রিম কাজ খুব কম হয়েছে, এবং এই রকম গ্র্যান্ডারে এই রকম একটা বাংলাদেশি সিনেমা, মানে ভাবতে পারছি না যে এতটা উন্নত করেছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো সিনেমা। যে রায়হান রাফি স্যারকে ফার্স্টে হ্যাটস অফ টু you. অনেকেই বলতে পারে, অনেকে বলা বলি করছিল ইনফ্যাক্ট কেজিএফ এবং অ্যানিম্যালের নাকি কপি করা, ঠিক আছে, K G F plus Animal equals to নাকি তুফান।
ভাই কোন অ্যাঙ্গেল দিয়ে? একটা কমার্শিয়াল মেন স্ট্রিম সিনেমা আমরা দেখতে যাচ্ছি, আড়াই তিন ঘন্টার সিনেমা, টাকা খরচা করে আমরা টিকিট কেটে দেখতে যাচ্ছি, সেটাই নাচ হবে না, মাসালাদার কিছু ডায়লগ থাকবে না, গরম গরম চরম চরম কিছু সিনস থাকবে না, ঠিক আছে, ভালো আইটেম সং থাকবে না, দু একটা সংলাপ একই রকম হলেই সেটাকে কপি কপি বলে দেওয়া, এটা কেজিএফ এর কপি, ওইটা তো কেজিএফ এ বলা হয়েছিল, এইসব কি নোংরামো, এসব কি অসভ্যতামো। এই রকম যদি চলতে থাকে তাহলে কিন্তু বাংলা সিনেমা জীবনে গ্রো করবে না। তাহলে ওই চিরকাল চিরকাল ওই সিরিয়াল মার্কা সিনেমা দেখে যেতে হবে। পরিষ্কার কথা, আমার কাছে ভাই স্পষ্ট কথায় কষ্ট নেই। শাকিব খান নিজের টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই সিনেমায় দাপটের সাথে কাজ করেছেন, অভিনয় করেছেন। তোমরা যারা যারা অভিনেতা শাকিব খানকে তেমন একটা প্রত্যক্ষ করনি, আমি তাদেরকে সাজেস্ট করব তুফান সিনেমাটা দেখার জন্য। রায়হান রাফি স্যার যেভাবে শাকিব খানকে প্রেজেন্ট করেছে গ্র্যান্ডভাবে, সেটা তোমরা দেখলে চমকে যাবে, ছিটকে যাবে। এরকম কিছু কিছু সিনস রয়েছে। প্রথমত শাকিব খানের যে লং জার্নিটা, তার শুরু থেকে তোমরা যখন শুনতে শুরু করবে বা জানবে, বুঝবে সিনেমাটা দেখার সময়, তোমরা একটু হলেও নিজেদের সাথে রিলেট করতে পারবে অ্যান্ড ইমোশন হতে কিন্তু বাধ্য হবে। ইমোশনাল কিছু কিছু দিক রয়েছে এই সিনেমাটায় এবং প্রত্যেকটা গান ঠিকঠাক জায়গায় কিন্তু এসছে এবং তোমাদেরকে কিছু কিছু টাইমে full of entertainment, full of নাচা, ফুল অফ ডান্স মুড তোমাদের চলে আসবে। সেই মুডটা কিন্তু, সেই অ্যাটমসফিয়ারটা কিন্তু ক্রিয়েট করে দিচ্ছে। এবং শাকিব খানকে অবশ্যই অনেকে যারা বলছে তারা ভুল কিছু বলেনি যে রণবীর কাপুরের মতো অ্যানিম্যালের মতো খানিকটা লাগছে, ওরকম দেখতে লাগছে, সাইড সাইড দিয়ে যখন সে হেঁটে আসছে বা শাকিব খানের সে সোয়াগ লেভেল আলাদা লেভেলের ভাই। মেগাস্টার তো মানে এটাই হওয়া উচিত, এরকমই হওয়া উচিত, যার হাঁটা চলা, অ্যাটিটিউড, সোয়াগ লেভেল, ঠিক আছে, তার যে চাউনিটা কি ভয়ঙ্কর লাগছে শাকিব খানকে। এবং যারা যারা বলছে রণবীর কাপুরের মতো অনেকটা মিল, ভাই মিল তো হবেই, রণবীর কাপুরও যথেষ্ট হ্যান্ডসাম সুপুরুষ একজন, ঠিক আছে, শাকিব খানও যথেষ্ট হ্যান্ডসাম, সুতরাং এক মতো লাগছে, কারণ দেখতে ভালো ভাই, সুদর্শন দেখতে, ঠিক আছে, হ্যান্ডসাম হাঙ্ক শাকিব খান, তাই জন্যই একই রকম লাগছে। বাট সেটাকে কপি তো বলা যায় না। সে কি মানে রণবীর কাপুরের মতো মুখোশ লাগিয়েছে নাকি শাকিব খান? তাকে প্রয়োজন হয় না ভাই শাকিব খানকে, যেটা সত্যি আমি সেটা বলবোই। একটা অ্যাকশন পাওয়ার প্যাক্ট মাসালাদার সিনেমা যেরকম হওয়াটা উচিত সেই রকমই করে দেখিয়েছে। এটা আমি বলবো সাহসিকতা, যে সাহসটা দেখানো হয়েছে একটা বাংলা সিনেমা হিসাবে। অনেকে তো শুধুমাত্র ক্রিটিকরা যায় যে আমি কাটাছাড়া করবো, সবসময় দুমদাম করে দেবজিতের সাথে কম্পেয়ার করে দেবো শাকিব খানকে, দুমদাম কেজিএফ অ্যানিমেলের সাথে কম্পেয়ার করে দিলাম, জুড়ে দিলাম যে ওই তো ভাই কপি মেরে দিয়েছে, আর কি করেছে ভাই। এটা একটা মৌলিক গল্প ফার্স্ট অফ অল, কিছু কিছু পোর্শন ইন্সপায়ার হতে পারে, মিল থাকতে পারে, সেটা হতেই পারে। যে কোনো কমার্শিয়াল সিনেমায় কিছু না কিছু আমরা মিল খুঁজে পাই, তার জন্যই কি সেটা রিমেক সিনেমা, তার জন্যই সেটা কপি সিনেমা? এটা যারা যারা বলে তারা তারা মূর্খ, মূর্খের পরিচয় দেয়। তার কারণ আমরা ভাই টাকা খরচা করে আড়াই থেকে তিন ঘন্টা ফুল এন্টারটেনমেন্টের জন্য যাচ্ছি, মনকে আনন্দ দিতে যাচ্ছি, যে কিছু নিয়ে মজা করে, ঠিক আছে, একটা কিছু নিয়ে ফিরবো। আর চঞ্চল চৌধুরী ভাই, কেন চঞ্চল চৌধুরী এত বিখ্যাত, একটা বড় মাপের কিংবদন্তি অভিনেতা, সেটা আবার প্রমাণ করে দিল। হ্যাঁ, হয়তো ফার্স্ট থেকে লাস্ট পুরো পোর্শনটুকুনি face to face face off খুব একটা নেই শাকিব খানের সাথে, সেটা মানছি, খুব একটা স্পেস তাকে দেওয়া হয়নি, বাট যে যে স্পেসগুলো তিনি কভার করেছেন না, ফাটিয়ে দিয়েছেন। তার যে ওই রোমহর্ষক যে ডায়লগগুলো, তার যে সংলাপ, একটু কমিক্স মেশানো, ঠিক আছে, কমেডি স্টাইলে প্রচণ্ড মানে মানে কাঁপিয়ে দেবে জাস্ট, ঠিক আছে, মানে কাঁপিয়ে দেবে জাস্ট, মানে জ্বালিয়ে দিয়ে দেবে চঞ্চল চৌধুরী। মানে তোমরা কাকে ছেড়ে কাকে দেখবে? শাকিব খানের তো অবশ্যই বলছি, শাকিব খান তো দাপিয়ে বেরিয়েছে গোটা সিনেমা জুড়ে। তার অ্যাকশন, যে যে পোর্শন, চার পাঁচটা বড় বড় অ্যাকশন সিকোয়েন্স আছে বন্ধুরা তুফান সিনেমাতে, তুফানি সাইক্লোন বইয়ে দেবে সেই সমস্ত জিনিসগুলো। হ্যাঁ, বেশি একটু বোল্ড জিনিস আছে, বেশি কিছু মানে যেটা বলতে চাইছে একটু রক্তারক্তি বা প্রচণ্ড কাটাকাটি কিছু ব্যাপারগুলো রয়েছে, আমি স্পয়লার দিচ্ছি না, কিছু কিছু জিনিস দেখলে তোমাদের হার্টবিট কাঁপবে রীতিমতো, এমন এমন কিছু কিছু সিন আছে। যাই হোক, thank god যে কাটা হয়নি, কোনো সিন এডিট করা হয়নি। তো দারুণভাবে আমরা এনজয় করেছি কলকাতাতে। তো খুব একটা বেশি যে দর্শক ছিল সেটা না, দর্শক দিয়ে তো সব কিছু হয় না, যেহেতু বাংলাদেশের একজন মেগাস্টার কলকাতায় এসে একটু টাইম লাগবে, ঠিক আছে। এখানে দেবজিৎ দের মানে যারা দর্শক রয়েছে তারা তো শাকিব খানকে খুব একটা সহ্য করতে পারে না, তাই হয়তো তারা দেখতে যায়নি। বাট এই গল্পটার তুফান সিনেমার দম রয়েছে, শাকিব খানের অভিনয়ে পাওয়ার রয়েছে, রায়হান রাফি স্যারের যে সাহস সেটা রয়েছে, চঞ্চল চৌধুরীর অসাধারণ অভিনয় রয়েছে, মিমি চক্রবর্তী ইন্ডিয়ান আমাদের টলিউডের নায়িকা মিমি চক্রবর্তীর সাথে শাকিব খানের যে জুটিটা অনবদ্য লেগেছে আমার। যে যে পোর্শনগুলোই ছিল মিমি চক্রবর্তী ফাটিয়ে দিয়েছে। নাবিলার ছোট্ট ক্যারেক্টার ছিল, সে তার জায়গা থেকে মোটামুটি আমার লেগেছে। ওভারঅল একটা মাস কমার্শিয়াল সিনেমা এইরকমই হওয়া উচিত, তাই এই ছবির কোনো নেগেটিভ দিক আমার চোখে পড়েনি বন্ধুরা। অনবদ্য লেগেছে, আউটস্ট্যান্ডিং লেগেছে, মাইন্ড ব্লোয়িং লেগেছে এই সিনেমাটা। যারা ফুল অফ মাস্তি করতে চাও, full of action commercial cinema দেখতে যেতে চাও, তারা অবশ্যই এই সিনেমাটা দেখতে যাও। শাকিব খানের ডায়লগ, শাকিব খানের অ্যাকশান, মারকাটারি অ্যাকশান, ভালো ভালো কিছু গান, সব কিছু মিলিয়ে it was a biggest blockbuster of the year, এটা কিন্তু বলতেই পারি। এবং কলকাতায় আমি জানি না কত বিজনেস করবে, তবে হ্যাঁ, বিজনেস করা উচিত। বাংলাদেশে যেরকম সাফল্য পেয়েছে, আমি চাই কলকাতাতে তেমন পাক। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।